আসসালামু আলাইকুম গাইস। তো কেমন আছো বন্ধুরা তোমরা? তো আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে, তো তোমরা আমাদের সাথে থাকো, তোমাদেরকে আজকে বিকেলে সুন্দর পরিবেশটুকু তোমাদের মাঝে তুলে ধরার আমি চেষ্টা করব। আসলে আমার নতুন চ্যানেলটা সবাই একটু আমাকে সাহায্য করবে, সহযোগিতা করবে এবং আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? তো আসলে তোমরা যদি সাপোর্ট না করো তো আমার ইউটিউব চ্যানেল চালানোর মানে এই সাধ্য হবে না, কারণ তোমাদের ভালোবাসার জন্যই আমি ইউটিউব চ্যানেলটা নিয়ে আগাইতে পারি। তো আমাকে সবাই একটু সাপোর্ট করবে। আমি একজন নতুন একটা চ্যানেল খুলছি, তো msb blogs, যে ব্লগস চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে আর আমাকে একটু সাহায্য করবে। তো সাহায্য করবে এটাই, ওই আমাকে একটু সাপোর্ট করে। তো আজকে দেখো কত সুন্দর পরিবেশটুকু, এই যে সুন্দর আকাশটা, তো তোমাদের মাঝে কিছুটা তুলে ধরার চেষ্টা করবো। দেখো তা আসলে এই পরিবেশটুকু যে এতটা সুন্দর, যে বিকেলবেলা সন্ধ্যায় সন্ধ্যা, তো আসলে আমার মনে হচ্ছে এই সুন্দর বিকেলের দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরি, ঠিক আছে? আর যারা নতুন ইউটিউব নিয়ে কাজ করতে চাও, নতুনদেরকে অবশ্যই সাপোর্ট করবে, একে অপরকে সাপোর্ট করবে এবং একজন আরেকজনের পাশে থাকবে, তাহলেই সামনে মানে আগানো সম্ভব হবে। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে ছোট ভাই হিসাবে। তো আজকের এই ব্লগটি করা হচ্ছে এই জন্যই, তো তোমাদের কাছে আমি পরিচয় হওয়ার জন্য, পরিচয় নেওয়ার জন্য, ঠিক আছে? মূলত এটাই বলতে পারো যে ভালোবাসা দেনা পাওনার জন্য। তাই তো ভাই আমি একজন নতুন মানুষ, তো আমার এই ইউটিউব চ্যানেলের জন্য তো আমাকে একটু সাপোর্ট করবে এবং আমার ভিডিওগুলো আশা করি তোমরা দেখবে। তো আসলে আমার চ্যানেলটি একটা ব্লগ চ্যানেল, যে ইউটিউব চ্যানেলটা, তো আমি জানি না কি ধরনের ভিডিও বানাবো বা তোমাদের মাঝে উপহার দেব। তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি আসলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই যে এত সুন্দর বিকেলবেলার দৃশ্যগুলা তো তোমাদের মাঝে তুলে ধরার মানে চেষ্টায়, তো আমি চিন্তা করলাম যে আমি নিজে একা কেন উপভোগ করি, তো বন্ধুদেরকে সাথে নিয়ে আমি উপভোগ করি। তো আসলে এই গ্রামের যে পরিবেশটুকু কতটা সুন্দর পরিবেশ হয় তা আসলে না দেখলে বোঝা যায় না। তো এটা হলো আমার গ্রামের বাড়ি। তো আসলে আমি একজন গ্রামের সরল সোজা ছেলে, তো আমি গ্রামেই থাকি। তো বন্ধুরা, তো এই ছিল আজকের এই ব্লগটি। তো বিকালবেলার যে সুন্দর পরিবেশটুকু তোমাদের মাঝে তুলে ধরার আমার প্রচেষ্টা। তো অবশ্যই তোমরা আমার ভুল ত্রুটি হয়ে থাকলে কথাবার্তাতে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।